আমাকে যেন মাফ করে দেয় সে, আমার আমার সাথে কখনো তো অপরাধ করিনি, অন্যায় করিনি, সে যেন মাফ করে দেয় আমাকে এবং তাকে জান্নাতবাসী করুন। আল্লাহ পাকের কাছে আমি প্রার্থনা করছি। সারা বাংলাদেশের মানুষ, সারা পৃথিবীর মানুষ শ্রদ্ধা জানাচ্ছে এবং এটা অভূতপূর্ব একটা ইয়ে হয়েছে। আপনারা সবাই দোয়া করবেন তিনি যেন জান্নাতবাসী হন এবং সবার দোয়া ভালোবাসা যেন ওনার সমস্ত অপরাধ আল্লাহ পাক, অপরাধ উনি করেননি আমার যেটা ধারণা, তবে আশা করি উনি ভালো থাকবেন, যেখানে থাকবেন ভালো থাকবেন, দোয়া করবেন ওনার জন্যে। পরবর্তীতে আমি অনেক কথা বলবো, চিন্তা করেন না। আমার আমাদের পরিবারটা খুব একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে এখন। এই চলে যাওয়াটা তো মানে আমরা কেউ মানতে পারি না, আমি তো মানতে পারি না, অন্য মানুষ কিভাবে মানবে আমি জানি না, আমার তো মানার কথা না। আমাকে যেন মাফ করে দেয় সে, আমার আমার সাথে কখনো তো অপরাধ করিনি, অন্যায় করিনি, সে যেন মাফ করে দেয় আমাকে এবং তাকে জান্নাতবাসী করুন। আল্লাহ পাকের কাছে আমি প্রার্থনা করছি, আমি যদি জীবনে এতটুকু কোনো ভালো কাজ করে থাকি তার দোয়ায় যেন আমার স্ত্রী হিসেবে সে যেন অবশ্যই জান্নাতবাসী হন। অসাধারণ মা হিসেবে অসাধারণ। অনেক কথা হয়েছিল, সেটা পরে পরে একদিন বলবো।